হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আজকে বুধবার সকালেই এখন দশটা মতো বাজে, আর আজকে আমি রান্না করব জাপানি সিমের তরকারি। তো আপনাদের সাথে শেয়ার করি, দেখুন জাপানের সিমগুলি কেমন দেখতে হয়। আর এই দেখুন এই জাপানের সিমগুলি কেমন লম্বা লম্বা হয়, আর হয়ও খুব সরু সরু। তো চলুন তাহলে সিমগুলো এবার কেটে নিই, আর কেটে নেব কিছু আলু। আজকে রান্না হবে সিম দিয়ে আলু দিয়ে তরকারি। আর সিম তো কাটা হয়ে গিয়েছে, এবার আলুগুলো ছুলে ভালো করে কেটে নেব। তো আপনারা তো সবাই জানেন যে আমরা দেশের বাইরে থাকি, আর এখানকার বিভিন্ন রকমের জিনিস যেগুলো আমাদেরকে প্রচণ্ডভাবে অবাক করে, আর সেগুলো আমরা চাই আপনাদের সাথেও ভাগ করে নিতে। আর হ্যাঁ, আজকে অর্ধেক টমেটোও দেবো। আমি কখনো সিমের তরকারি টমেটো দিয়ে খাইনি, তবে আজকে দেব। চলুন তাহলে প্রথমে টমেটোগুলো কেটে নিই, আর তারপরে চিড়ে নেব কিছু লঙ্কা। নর্মাল সিমের তরকারি রান্না করব, তাই আপনাদের সাথে আর সেইভাবে শেয়ার করলাম না। তবে আজকে বিকেলে জানেন তো আপনাদের সাথে একটা অদ্ভুত জিনিস শেয়ার করব। ভিডিওটা খুবই ছোট যদিও এই রান্নার পর খুব একটা কন্টিনিউ করা হয়নি ভিডিওটা, কিন্তু আপনাদের সাথে আজকে এমন একটা জিনিস শেয়ার করব যেটা দেখলে আপনারা অবাক হবেন। আর তো এই সিমের তরকারি রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা দুপুরের লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে বিকেলে বেরিয়েছিলাম কিছু বাজার করতে। আর বাড়ি থেকে মলটা আমাদের বেশ খানিকটা দূরে ছিল। জাপান যে প্রযুক্তির দিক থেকে কতটা উন্নত তা তো আমরা সবাই জানি, আজ আবারও তার প্রমাণ পেলাম। তো দূর থেকে প্রথমে এই জিনিসটা দেখে তো বুঝতে পারিনি কি, তারপর কাছে এগিয়ে এলাম আর আসতেই দেখলাম এর ভেতরে তাজা তাজা অরেঞ্জ রাখা রয়েছে। তারপর ব্যাপারটা বুঝলাম, এটা হলো ফ্রেশ অরেঞ্জ জুসের Vending machine. ওই দেখুন ভেতরে গ্লাসও রাখা রয়েছে। আর এই এক এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুসের দাম হলো তিনশো পঞ্চাশ ইয়েন। তো আমরা প্রথমে বারকোডটা স্ক্যান করে পেমেন্টটা করে দিলাম। আর এখন দেখুন এখন প্রসেসিং স্টার্ট হয়ে গিয়েছে, আর ধীরে ধীরে এক একটা করে লেবু নামছে আর ওইখানে স্কুইজ হচ্ছে। আপনারা খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আর এক একটা গ্লাসে টোটাল চারটে অরেঞ্জ যাবে। সময়ও লাগবে খুবই অল্প জানেন, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে এক একটা গ্লাস রেডি হয়ে যাবে। এবার বাদবাকি কাজ নিচে, চলুন আপনাদেরকেও দেখাবো। এই দেখুন এই নিচে একটা গ্লাস একদম চলে এসছে, আর ওই যে এই পাইপটার দ্বারা জুস এসে এই গ্লাসে পড়ছে। যখন পড়া হয়ে যাবে ওই পাইপটা আবার উঠে যাবে। এই দেখুন উঠে গেল। তো তারপর গ্লাসটাকে যে ভেতরে টেনে নিয়ে গেল, ওটা কেন বলুন তো? মুখটা সিল করার জন্য। মুখটা একদম সিল করে তারপরে তারা এই জুসটা দিচ্ছে। দেখুন কি একটা প্রযুক্তির খেলা, তাই না? এইটুকুনি একটা মেশিনের মধ্যে পঁয়তাল্লিশ সেকেন্ডে কত কিছু হয়ে গেল। তো আমার তো ব্যাপারটা বেশ ভালো লেগেছে, আর আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর এখন এই মলের মধ্যে না ওপরে বেশ ফাঁকা একটা বসার জায়গা ছিল, তো সেখানে আমরা বসে বসে দুজনেই Orange juice খাচ্ছিলাম।
ফ্রেশ Orange juice খেতে কেমন লাগছে?
খুব সুন্দর রিফ্রেশিং লাগছে।
ব্যাপারটা দেখতেও খুব রিফ্রেশিং, তাই না?
সে নর্মাল দোকান থেকে কিনে খেলে যে থাকে না অনেক কিছু মেশানো, মিষ্টি বেশি লাগে অনেক সময়, সে জিনিসটা নেই, পুরো টক টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম তাজা না? হ্যাঁ, ভালো কিন্তু একদিক দিয়ে এইভাবে খাওয়াই ভালো, তাই না? তাজা চোখের সামনে হচ্ছে, আর ওইটা তো কেমিক্যাল ফেমিক্যাল থাকেই।
খুব পুরো ইয়ে করো।
দেখেই বোঝা যাচ্ছে ফ্রেশ, ভালো টক টক, ভালো খেতে ভালো, বোঝা যাচ্ছে যে রিয়েল অরেঞ্জ। তো আমাদের তো Orange juice খাওয়া কমপ্লিট, এবার নিচের থেকে বাজার করে নিয়ে বাড়িতে যাব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।